Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিই, আজকে আপনাদের ছানা ছাড়াই রসমালাই করে দেখাবো। এক কাপ জল দিলাম, এক চামচ চিনি দিলাম, গুলিয়ে নেব। ফোটানো পর্যন্ত অপেক্ষা করলাম, ফুটে গেছে। ওই কাপের মাপের এক কাপ সুজি দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে একটা ডো তৈরি করে নেব। সফট নরম, গ্যাসের আঁচ এই সময় বাড়ানোই যাবে না। একটা ডো তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম, ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক, এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে এক লিটার দুধ দিয়ে দিলাম, দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, তিন চামচ চিনি দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কমিয়ে জাল করে নেব। এদিকে জাল হতে থাকুক, এদিকে সুজির ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। ছোট ছোট করে একই সাইজের কেটে নেব। সবগুলাকে কেটে নিয়েছি, হাত দিয়ে গোল গোল করে নেব। একটা স্মুথ গোল করে নিতে হবে। সবগুলা গোল করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। যে দুধ জাল হচ্ছিল অনেকটাই ঘন হয়ে এসেছে। সুজির রসমালাইগুলা দিয়ে দিলাম দুধে। এইভাবে পাঁচ মিনিট জাল করে নেব হাই হিটে। ছ সাতটি কাজু পেস্ট করে নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলেও চলে না দিলেও হয়, দিলে খেতে ভালো লাগে। পাঁচ মিনিট আমার ফোটানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখুন, একটি রসগোল্লা আমি কেটে নিচ্ছি। রসমালাই একটা কেটে নিলাম, কতটা নরম তুলতুলে হয়েছে।